গরুর দুধের ফার্ম তো অবশ্যই লাভজনক, কিন্তু গরু যদি সুন্দরভাবে ওর খাওয়াটা দেওয়া যেতে পারে, ভালোভাবে খাওয়া দিতে পারে, তাহলে গরুতে লাভ আছে, লস নাই।
চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ভাই সাভারের একজন সফল দুগ্ধ খামারি। তিনি সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই ব্যক্তি উদ্যোগে গড়ে তুলেছেন বিশাল একটি ডেইরি ফার্ম। তার এই ফার্মে দুগ্ধ উৎপাদনকারী বিভিন্ন জাতের শতাধিক গাভী আছে এবং তা হতে প্রতিদিন উৎপাদিত হয় 500 লিটারেরও বেশি দুধ। এবং তিনি গাভীর পাশাপাশি বিভিন্ন বড় গরু পালন করেন। ডিপজল ভাই প্রথম দিকে শখের বসে গাভী পালন শুরু করলেও এখন পুরোদস্তুর একজন বাণিজ্যিক খামারি। তার গরু পালন দেখাদেখি দেশের বিভিন্ন জেলার তরুণরা গরু পালনের দিকে ঝুঁকছেন। ডিপজল ভাই প্রতি বছর লাখ লাখ টাকার গরু লালন পালন করেন। তিনি এই বছর কুরবানি উপলক্ষে বেশ কয়েকটি বড় গরু পালন করেছেন এবং তিনি তার গরুগুলোকে আইকনিক গরু বলেছেন। তিনি এবারও হাট কাঁপানোর জন্য কয়েকটি বড় গরু পালন করেছেন। প্রতি বছর কুরবানির ঈদকে ঘিরে দেশের প্রান্তিক জনগোষ্ঠী এবং বড় বড় অ্যাগ্রো ফার্মগুলো অনেক বড় এবং সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু প্রস্তুত করে রাখে। মূলত এই গরু প্রস্তুত করে রাখা হয় কুরবানির সময় বিক্রির জন্য। তার মধ্যে থেকে বাছাই করা সেরা পাঁচটি গরুর তথ্যই তুলে ধরবো আজকের ভিডিওতে। নাম্বার 1, ব্রাহ্মণবাড়িয়ার জামাইবাবু। জামাইবাবু গরুটি পালন করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানার সালাউদ্দিন ভাই। তিনি গরুটি এক বছর ধরে পালন করেছেন। তিনি শখ করে গরুটির নাম রাখেন জামাইবাবু। সালাউদ্দিন ভাই একজন প্রবাসী এবং তিনি প্রতি বছর একটি বড় গরু পালন করার চেষ্টা করেন। গরুটির ওজন 800 কেজি হবে বলে জানায় সালাউদ্দিন ভাই। গরুটি ছয় দাঁতের বলেছেন সালাউদ্দিন ভাই। বিক্রির উদ্দেশ্যে সালাউদ্দিন ভাই গরুটির দাম চাচ্ছেন 5,50,000 টাকা। নাম্বার 2, ব্রাহ্মণবাড়িয়ার বাংলার বস। বাংলার বসকে পালন করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার মোহাম্মদ আলী ভাই। মোহাম্মদ আলী ভাই একজন প্রান্তিক খামারি। তিনি প্রতি বছর কুরবানি উপলক্ষে চার পাঁচটি বড় গরু পালন করেন। আসন্ন কুরবানি উপলক্ষে তিনি সাত আটটির মতো গরু পালন করেছেন। তার মধ্যে বাংলার বস অন্যতম ও আকর্ষণীয়। গরুটির ওজন 1000 কেজি হয়েছে বলে জানায় মোহাম্মদ আলী ভাই। তিনি বলেন, এটি একটি শাহিওয়াল জাতের গরু এবং তার পালনকৃত গরুর মধ্যে এটি 4 নম্বর গরু বলেছেন তিনি। তিনি গরু পালন করার পাশাপাশি একটি মহিষ পালন করেছেন। তিনি বাংলার বস গরুটি 2 বছর ধরে পালন করেছেন। গরুটিকে তিনি তার নিজস্ব উৎপাদিত ভুট্টা, ভুসি, গম, দানাদার খাবার, সাইলেজ ও কাঁচা ঘাস খাইয়ে পালন করেছেন। বিক্রির উদ্দেশ্যে মোহাম্মদ আলী ভাই গরুটির দাম চাচ্ছেন 11 লক্ষ টাকা।
নাম্বার 3, চাটগাঁইয়া বাদশা। চাটগাঁইয়া বাদশা গরুটি পালন করেছেন রাউজান থানার হারুন রশিদ ভাই। হারুন ভাই পেশায় একজন ডাক্তার। তিনি ডাক্তারির পাশাপাশি একটি বিশাল ডেইরি ফার্ম গড়ে তুলেছেন। চাটগাঁয়ের বাদশা তার খামারে বাছুর থেকে জন্ম নেওয়া একটি গরু। তিনি গরুটিকে পালন করে বড় করেছেন। তার খামারে 30টির মতো গরু আছে এবং তার মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে চাটগাঁয়ের বাদশা। তিনি গরুটি 4 বছর ধরে পালন করে আসছেন। গরুটির ওজন 1300 কেজি প্লাস হবে বলে জানায় হারুন ভাই। গরুটিকে তিনি সাধারণত কাঁচা ঘাস, ভুসি ও খৈল খাইয়ে পালন করেছেন। বিক্রির উদ্দেশ্যে হারুন ভাই গরুটির দাম চাচ্ছেন 10 লক্ষ টাকা এবং তিনি বলেন, আলোচনা করার সুযোগ আছে। নাম্বার 4, ময়মনসিংহের কালোমানিক। কালোমানিক গরুটি পালন করেছেন ময়মনসিংহ জেলার ফরহাদ ভাই। তিনি কুরবানি উপলক্ষে বড় দুইটি গরু পালন করেছেন। তার মধ্যে একটি হলো কালোমানিক আর একটি হলো লাল মিয়া। এবং দুইটি গরুর মধ্যে কালোমানিক হচ্ছে সবচেয়ে বড়। তিনি কালোমানিক গরুটিকে 3 বছর ধরে পালন করেছেন। ফরহাদ ভাই গরুটিকে কাঁচা ঘাস, ভুসি, গম ও দানাদার খাবার খাইয়ে পালন করেছেন। গরুটিকে তিনি সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে পালন করেছেন। কালোমানিক যেহেতু বড় গরু, তাই ফরহাদ ভাই গরুটিকে বিশেষ যত্নে রাখেন। বিক্রির উদ্দেশ্যে ফরহাদ ভাই গরুটির দাম চাচ্ছেন 8 লক্ষ টাকা। নাম্বার 5, কুমিল্লার রসমালাই। কুমিল্লার রসমালাই গরুটি পালন করেছেন কুমিল্লা জেলার জামাল ভাই। তিনি একজন প্রবাসী। প্রবাস থেকে এসে তিনি গরু পালন করেছেন। তিনি 5 বছর ধরে খামার পরিচালনা করেছেন। এটি তার গাভীর বাচ্চা। তিনি বলেন, এটি একটি ক্রস ব্রাহ্মা জাতের গরু। তিনি গরুটি 5 বছর ধরে পালন করেছেন। শখ করে তিনি গরুটির নাম দিয়েছেন কুমিল্লার রসমালাই। ফরহাদ ভাই গরুটিকে একদম নর্মাল খাবার খাইয়ে পালন করেছেন। তিনি গরুটিকে ভুসি, গম ও কাঁচা ঘাস খাইয়ে পালন করেছেন। গরুটির ওজন 800 কেজি প্লাস হবে বলে আশা করেন ফরহাদ ভাই। বিক্রির উদ্দেশ্যে ফরহাদ ভাই গরুটির দাম চাচ্ছেন 7,50,000 টাকা। বন্ধুরা, উল্লেখিত গরুর মধ্যে কোন গরুটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান।